প্রিয় ভাইরা মোবাইলে বিয়ে করা যায় আছে আজকাল অনেকে আমরা দূরে থাকি প্রবাসে সাথে চাই মোবাইলে বিয়ে করতে নাকি দুই লাইনে উত্তর দিয়ে দিই সময় আমাদের একেবারে শেষ মোবাইলে বিয়ে করা যায় আছে কিনা এটা নিয়ে ওলামা ইকরামের বিশদ আলোচনা আছে পুরো আলোচনাটার খোলাসা যদি আমরা বলতে চাই তাহলে দুটি কথা চলে আসে নাম্বার এক বিয়েতে বরপক্ষ কোনে পক্ষ উভয় পক্ষর প্রস্তাব এবং প্রস্তাব গ্রহণ উভয়টা হইতে হয় একই মজলিসে দুজন সাক্ষীর উপস্থিতিতে এটা হলো শরীয়তে বিয়ের শর্ত এখন একই মজলিসে সাক্ষীর উপস্থিত হতে হয় মোবাইলে যদি বিয়ে করেন এক জায়গায় মেয়ে থাকে আর এক জায়গায় ছেলে থাকে তাহলে অনেক বলেন যে মজলিস ভিন্ন হয় তো আসলে এখানে ভিন্ন নাই কারণ একই সময়ে দুইজন দুই জায়গায় থাকলেও মজলিস একই হচ্ছে এবং একজনের কথা আরেকজন শুনছেন হয় তো মজলিস ভিন্নতার সমস্যাটা খুব একটা নেই তাহলে সমস্যাটা কোথায় অনেক কলামা একরাম বলেন যে দ্বিতীয় যে সমস্যাটা সেটা হলো এই মোবাইল ফোনে বিয়ের ক্ষেত্রে একে অন্যকে কি করে না দেখে না যার কারণে ওই আবদুল্লার সাথে বিয়ে করতে গিয়া আরেক আবদুল্লার সাথে বিয়ে হয়ে যাওয়ার আশঙ্কা থাকে ফাতেমারে বিয়ে করবে সে ঠিকঠাক করছে ওখানে ফাতেমার জায়গায় জরিনারে বসায় দিচ্ছে এরকম প্রতারণার আশঙ্কা থাকতে পারে কি পারে না এরকম যদি প্রতারণার আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে মোবাইল ফোনে বিয়ে করা কি নাই জায়েজ নাই আর যদি এরকম প্রতারণার আশঙ্কা না থাকে তাহলে শেখ সালেহার মুনাজ্জিদ সহমে কুলামায়করম এই মতটাকে অগ্রাধিকার দিচ্ছেন তাহলে মোবাইল ফোনে বিয়ে করা যায় প্রতারণার আশঙ্কা না থাকে যেমন এই পাশে ওই পাশে আপনার লোক আছে ছেলে কোনটা মেয়ে কোনটা সেখানে অন্য মেয়ে ঢুকে দেওয়ার বা অন্য মেয়ের প্রস্তাব দেওয়ার কোনো সম্ভাবনা নাই এরকম যদি নিশ্চিত হন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখছেন সরাসরি এরকম যদি আশঙ্কা মুক্ত থাকেন তাহলে মোবাইল ফোনে বিয়ে করা যায় যা নাম্বার তিন সবচেয়ে নিরাপদ মত হলো তাওকিলের মত তাউকিলের মতটি সবচেয়ে নিরাপদ মত সবচেয়ে নির্ভেজাল মত যদি করতেই চান মোবাইল ফোনে বিয়ে তাহলে তাউকিলের মাধ্যমে করবেন তাউকিল কি তাউকিল হলে উকিল বানানো উকিল বানানো কি আপনি দেশে মেয়ে আছে আপনি বিদেশে আসেন ছেলে আছেন বাইরে দেশে আপনার বাবাকে বলেন যে বাবা আমি আপনাকে দায়িত্ব দিলাম আপনি আমার উকিল আপনাকে আমি উকিল করলাম অমুকের মেয়ে অমুকের সাথে এত টাকা দেন মহানা দিয়ে আপনি আমারে বিয়ে পড়াই দিয়ে আপনার পক্ষ থেকে আপনার বাপ যায় কবুল বলবে আমার ছেলে অমুকের পক্ষ থেকে এত টাকা মহানা বিনিময়ে আপনার ওই মেয়ের সাথে আমি বিয়ের প্রস্তাব করলাম বাস আপনার পক্ষ থেকে আমার বাপ বাপ করে দিবে বিয়ে হয়ে যাবে আপনি এখানে মোবাইলে কবুল এটা বলার দরকার নেই আমি কি বুঝাতে পারছি এই মতটা সবচেয়ে নিরাপদ মত সবচেয়ে নির্বাচন মত এটা আপনি করতে পারেন মোবাইলে তালাক দিলে তালাক হবে বিয়ের তো মাসালা শুনলাম বিয়ের জন্য তো বহুত কঠিন বহুত মাসালা করতে হইল তালাকের মধ্যে এক কথাই বলতে পারি মোবাইলে তালাক দিলে সাথে সাথে হবে কোন উকিল টুকিল কিছু লাগবে না এত জঘন্য একটা জিনিস এত বেশি এই রোগটা প্রবাসীদের ভিতরে সামনে ঝগড়া হলে তো হাড়ি পাতিল ভাইয়াচুরা একটু মেজাজ ঠান্ডা করা যায় যেহেতু একজন আরেক দেশে আরেকজন আরেক দেশে মেজাজ ঠান্ডা গরম হলে ঠান্ডা করার উপায়ও নাই মোবাইল আসানলেও লাভ নাই কারণ সে দেখবে না তো শুরু হয় কি দিয়া তালাক তাও কয় তালাক দিয়া তিন দিয়া শুরু হয় প্রিয় ভাইয়ারা মোবাইলে যদি আপনি তালাক দেন আপনার স্ত্রীকে বিশ্বাস করুন আর না করুন সঙ্গে সঙ্গে তালাক হয়ে যাবে বহু লোক এই সর্বনাশ করে এসা কান্দে এটা ছুরির মতো ঢুকায় দিছেন শেষ এরপরে আফসোস করলে আর কোনো কাজে আসবে না হ্যাঁ আমি এটা বলছি না যে আপনি তালাক দিলে তিন তালাক হয়ে যাবে আমি সেটা বলতেছি না কিন্তু তালাক হবে কমপক্ষে একটা তালাক অবশ্যই হবে যদি এরকম মোবাইলে প্রায় তালাক দেওয়ার অভ্যাস থাকে আপনার আর জীবনে মোট তিনবার এরকম ঘটায় থাকেন তো আলহামদুলিল্লাহ আপনি এবার অন্য বিয়ে করার চিন্তা করতে পারেন দেশে গেলে পিঠে চালা সালা বস্তা ভাইদা তারপরে যেতে পারেন প্রিয় ভাইরা মোবাইল ফোনে তালাক দিলে তালাক হয়ে যায় সাবধান তালাক এমন জিনিস না যারা আগ মোবাইল ফোনে বলে দিলাম এটা ঠান্ডা মাথা আলেমদের সাথে পরামর্শ করে মুর্বীদের সাথে পরামর্শ করে তারপর সিদ্ধান্ত নিতে হয় রাগের মাথায় অনেকে মনে করে রাগের মাথা তালাক দিলে তালাক হয় না কি কেউ প্রিত করতে করতে দেয় নাকি রাগের মাথা তালাক দিলে আর তাড়াতাড়ি তালাক পরে হ্যাঁ রাগ যদি এরকম হয় আপনি পাগল হয়ে গেছেন সেন্স নাই তাহলে তালাক হবে না অতএব এই বিষয়গুলো আমরা সাবধান থাকি আল্লাহ হেফাজত করুক প্রিয় ভাইরা মোবাইলে ফেসবুকে অনলাইনে নেটে অন্য অপরিচিত মেয়েদের সাথে কথাবার্তা বলা চ্যাটিং করা এটা কি জায়েজ না না জায়েজ না জায়েজ আলহামদুলিল্লাহ ফতো আমরা সবাই জানি কিন্তু জানলে কি হবে কয়জন লোক আমরা আমল করি ইমতে হোয়াটসঅ্যাপে ফেসবুকে অনলাইনে অফলাইনে মোবাইলে অপরিচিত মেয়ের সাথে যে কোনো ধরনের আলাপ আলোচনা পরপুরুষের জন্য হারাম এটা মানুষকে জেনার দিকে নিয়ে যায় আল্লাহ সুমাত বলেছেন লাতা যে না জেনার কাছাকাছি আমরা যেও না কত সংসার এই মোবাইলের কারণে ভাঙছে কত সংসার এই ফেসবুক এবং ইমোর অপব্যবহার কারণে ভাঙছে কত সংসারে অশান্তি সৃষ্টি হয়েছে কত ঘর ভেঙে চুরমার হয়ে গেছে প্রিয় ভাইরা শুধু এর অসৎ ব্যবহার কারণে লক্ষ্য রাখবেন তো ইনশাল্লাহ মেয়ের সাথে কোন পরপুরুষ ছেলের সাথে চ্যাটিং করা কথাবার্তা বলা যায়জ নাই একটা নেক্সুরোতে ধোকা স্কেল চলতেছে খুব জোরে সেটা হলো দিনী বোন দিনী ভাই নাম দিছে কি দিনই বোন এক পাশে দিনী ভাই আরেক পাশে দিনই বোন মানে ধর্মীয় ভাই আমাদের দেশে একটা আছে না ওই যে ধর্মের ভাই ধর্মের বাপ ধর্মের বোন এখন আবার শুরু হয়েছে এই অনলাইনে দিনী ভাই দিনই বোন কিসের দিনই ভাই দিনই বোন সরাসরি মায়ের ভঁটার বোন হলে বোন আর না হলে সেটা বোন না ওটা আপনার বহু আর উপযুক্ত যদি সহবাহিত হয় অতএব বোন হবে কীভাবে কোনোভাবে বোন হবে না শয়তান এগুলো ধোকা দেয় অনেক সময় মাশালা জিজ্ঞেস করে প্রিয় ভাইয়েরা ওলামায় বলেন কোন যুবতী মেয়ে যদি সালাম দেয় আপনি জবাব দিবেন না অথবা আপনি যদি কোনো সালাম দেন যুবতী মেয়ে জবাব না কেন কারণ আশঙ্কা যদি হয় বুড়ি যদি হয় তাহলে তার জবাব দেন সমস্যা নেই কিন্তু যদি যুবতী মেয়ে হয় আর ফেতনার আশঙ্কা থাকে তাহলে সেখানে সালামের জবাব দিতে ওলামায়করাম নিষেধ করেন তাহলে অনলাইনে ফেসবুকে তথাকথিত দিনী ভাই বোন দিনী ভাই নামে যে কারবার এখন চলতেছে এগুলা জায়েজ নাই মেয়েরা দিন শিখবে তার স্বামীর মাধ্যমে মেয়েরা দিন শিখবে নিরাপদ কোনো ওয়েতে এটা নিরাপদ ওয়ে না শয়তান এখানে অসহ সৃষ্টি করে হইতে হইতে জেনা পর্যন্ত চলে যায় আর কিছু না হোক মনের জেনা হয় অতএব এগুলা থেকে বেঁচে থাকতে হবে হ্যাঁ কোনো আলেমের সঙ্গে যদি কোনো মেয়ে কোনো মাসালা জিজ্ঞাসা করার প্রয়োজন হয় বিকল্প কোনো রাস্তা না থাকে স্বামী টামির মাধ্যমে তাহলে প্রশ্ন জিজ্ঞাসা করবে প্রশ্ন উত্তর দিতে পারে সেক্ষেত্রেও আলেমও ফেতনা থেকে বেঁচে থাকবেন এরকম নিরাপত্তা তার নিজের আত্মবিশ্বাস থাকতে হবে তাহলে আর তাহলে সেটাও কিন্তু কি হবে না যায়জ হবে আল্লাহ তালা আমাদেরকে হেফাত করার তো দান প্রিয় ভাইয়ারা সর্বশেষ পয়েন্ট হলো মোবাইল ফোনে সবচাইতে বেশি যে অপরাধটা স্কেল হয় সেটা হলো হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা বিভিন্ন ফিল্মের গান হিন্দি বাংলা বিভিন্ন ফর্ম্যাটে এগুলো বোঝায় আর বিভিন্ন ফিল্ম এবং নাটকের বিভিন্ন দৃশ্যগুলো রাখা এবং এর চাইতে অশ্লীল আরও নিকৃষ্ট জঘন্য বিভিন্ন ভিডিও ক্লিপস মোবাইলে রেখে এগুলো গোপনে গোপনে দেখা প্রিয় ভায়ারা মোবাইল এমন একটা জঘন্য জিনিস আপনে সবার কাছে ফেরেশতা সাজেন এক একা রুমে ওগুলা টিপে দেখেন কেউ দেখে না আপনার আল্লাহ দেখছেন মোবাইল এত দ্রুত মানুষকে নষ্ট করে দেয় যেটা মানুষ কল্পনাও করে না করতে পারে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন একটু আগে হাদিস আমাদের शेख আপনাদেরকে শোনাচ্ছিলেন সহিহ বুখারীতে আছে মাইয়যমান লিমা বাইনা লাহাইয়হি ওয়া মা বাইনা রجلাইহি адমানাল্লাহুল জান্নাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দুই চuales মধ্যখানের বস্তু অর্থাৎ মুখ আর দুই রানের মাঝখানের বস্তু অর্থাৎ লজ্জাস্থান এই দুইটা জিনিসকে যদি কি হেফাজত কন্ট্রোল করার দায়িত্ব নিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিলাম প্রিয় ভাইরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেন ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কান আনহু মাসউলা আমাদের চোখ আমাদের কান আমাদের অন্তর এই সবগুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন এগুলো ব্যবহার কোথায় করলাম প্রিয় ভাইরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আরো বলেছেন সূরা নূরের ভিতরে কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম হে রাসূল আপনি বলে দেন মুমিনদেরকে আপনি মুমিনদেরকে বলে দেন মোমেনদেরকে রসুল বলে দিবে কেন আল্লাহ ডাইরেক্ট বলতে পারেন না কোরআনে আল্লাহ সব বিধান নিজে ডাইরেক্ট বলছেন না কিন্তু এই বিধানটার ব্যাপারে রসুলকে বলতেছেন আপনি বলে দেন আমরা যেই কাম ছেলে কোনো কুকাম করতেছে ডাইরেক্ট বলতে নিজের কাছে ইতস্তবোধ হয় তখন আমরা ছেলের কোনো বন্ধুরে দিয়ে বলাই ঠিক না আল্লাহ সুমত আল্লাহ রসুলকে বলতেছেন কল লিল মিন হে রসুল আপনি মোমেনদেরকে বলে দেন ইয়া উদ্দ মিন আবসিম তাদের চোখের যেন হেফাজত করে হারাম জিনিস না দেখে আজকাল ফেসবুকের মাধ্যমে অসংখ্য অগণিত বেপর্দা নারীকে দেখছি মজা নিচ্ছি সেভ করে রাখছি ভিডিও দেখছি গান শুনছি হারাম করছি প্রতি মুহূর্তে প্রতিনিয়ত এই সবগুলোর জন্য ছাড়া কয়জন যুবক আছেন দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার মোবাইলে কোনো হারাম জিনিস নাই একটি হারাম গান আমার মোবাইলে কোনো সিনেমার গান নাই কোনো নাটকের কোনো ক্লিপ নাই কোনো ভিডিও ক্লিপ নাই কোন অশ্লীল জিনিস নাই কোন হারাম জিনিস নাই এরকম কথা বলতে পারেন এরকম যুবক কয়জন আছেন খুবই কম যদি কোন যুবক আল্লাহকে খুশি করার জন্য মোবাইলে ফরম্যাট দিয়ে সবগুলো ডিলেট করে দেওয়ার সৎ সাহস আজকে এই মজলিস থেকে নিতে পারেন তাহলে এই মজলিস যারা আয়োজন করছেন তারাও সার্থক আমরা যারা আসলাম তারাও সার্থক আপনি আসছেন আপনিও সার্থক হলেন করবেন তো ইনশাল্লাহ মোবাইলের সমস্ত হারাম জিনিসগুলো ডিলেট করবেন আল্লাহর ঘরে বসে সাক্ষী রেখে আল্লাহকে বলছেন কিন্তু মোবাইলে যত হারাম জিনিস আছে এগুলো সব ডিলেট করবেন আওয়াজ একটু আস্তে আস্তে আসতেছে আল্লাহর ঘরে বলে আবার কোন বিপদে পড়ি আল্লাহ হক প্রিয় ভাইরা আল্লাহ আমাদেরকে তবা করার তোফিক দান করুন কোরআন করিম আল্লাহ বলছেন কদাফুল হাল ওই মানদাররা সফল কারা বলতে বলতে আটটা পয়েন্ট বলতে গিয়ে আল্লাহ এক জায়গায় বলছেন আল্লাহ দিন আলী ফুরুজিম হা যারা লজ্জাস্থান হেফাজত করে অপাত্রে কুপাত্রে যারা যৌনতা যৌন চাহিদাকে চরিতার্থ করে না মজা লয় না যেখানে সেখানে মজা লওয়ার একমাত্র জায়গা তার স্ত্রী এছাড়া কোনো জায়গায় এমনকি নিজের হাত দিয়ে মজা নেওয়া নিচে তাহলে আপনি অন্য মেয়ের ছবি দেখে মজা নিচ্ছেন তার গলের কণ্ঠা শুনে মজা নিচ্ছেন গান শুনে মজা নিচ্ছেন ভিডিও দেখে মজা নিচ্ছেন আপনি হারাম করছেন চোখের গুনা করছেন মাথার গুনা করছেন প্রিয় ভাইরা চোখের গুণা এমন জঘন্য একটা অপরাধ আপনি একটা চুরি করছেন যতক্ষণ করছেন ততক্ষণ গুনা হয়েছে এরপর আর গুনা নাই একজন খুন করছেন করছেন গুনা শেষ হয়ে গেছে বরং পরবর্তীতে মনে হলে নিজের কাছে খারাপ লাগবে তবা করবেন ঠিক না কিন্তু চোখের গুণা এমন একটা জিনিস চোখ দিয়ে হারাম জিনিস দেখেন সেজদা গেছেন রুকুতে গেছেন মসজিদে আসছেন ওয়াজার মাহফিলে আসছেন সেখানে আপনার মনে করে কি দেখলাম জানি কিরকম ছিল জানি ঠিক না বেঠিক এই গুণার থেকে আপনি মুক্ত হতে চাইলেও তব করতে চাইলেও এটা থেকে মুক্ত হওয়া যায় না এটা জঘন্য জিনিস এই চোখ এটা বড় কঠিন একটা জিনিস এটা থেকে এটাকে গুণা থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন প্রিয় ভাইরা আল্লাহর কাছে আল্লাহর কাছে ওই যুবক আরসের আরসের ছায়া প্যান্ডেলের ছায়া আমাদের দিন যে যুবক তার জবনকালটা আল্লাহ কাটা শাহুনদিল্লা আল্লাহ তালা আমাদেরকে সেরকম যুবক হওয়ার তফিক দান করুন মোবাইলের যত আপদ আছে সেগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন মোবাইলকে ব্যবহারের ক্ষেত্রে একজন মোমিনের যতগুলো বিষয় খেয়াল করে ব্যবহার করা উচিত সেইটা সবগুলোকে খেয়াল করার তফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন মোবাইল ব্যবহার করতে গিয়ে যতগুলো হারাম আমরা লিপ্ত হই সমস্ত হারাম থেকে আল্লাহ তালা আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন জজাক মোল্লাহুল্লাহ